বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর,
সুখবর, ভোজন রসিক ভাই বোন বন্ধুদের জন্য মহা সুখবর।
সুখবর, এম অন ইনডোর ফুড কোর্টের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
এম ওয়ান ইনডোর ফুড কোর্টের শুভ উদ্বোধন উপলক্ষে সব ধরনের চাইনিজ, থাই, ইন্ডিয়ান এবং কাবাব সহ বিভিন্ন রকম খাবারের ওপর দশ থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
এছাড়াও M one indoor food court শুভ উদ্বোধন উপলক্ষে নির্ধারিত কিছু আইটেমের উপর buy one get one offer.
নিরিবিলি পরিচ্ছন্ন পরিবেশে স্বাস্থ্যের সুস্থতা, বিশুদ্ধ খাবার তৈরি ও পরিবেশে M one indoor food court আপনাদের জানাচ্ছে অভ্যর্থনা।
আপনি কি আপনার প্রিয়জন ও ফ্যামিলিকে নিয়ে কোনো মনোরম শীতাতপ নিয়ন্ত্রিত পরিবেশে আড্ডা এবং খাবার গ্রহণের কথা ভাবছেন? তাহলে আর ভাবনা কেন, চলে আসুন এম ওয়ান ইনডোর ফুড কোর্টে।
আমাদের ঠিকানা M one indoor food court, Mirpur এক, আড়ংয়ের পাশের রোড, বিএফসি বিল্ডিংয়ের দ্বিতীয় তলা।
এম ওয়ান ফুড কোর্ট সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত Chinese restaurant.
Discount, Discount.
Discount. M one indoor food কোর্টে গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে দশ থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত বিশাল ডিসকাউন্ট।
এছাড়াও থাকছে নির্ধারিত আইটেমের ওপর buy one get one offer.
ভোজন রসিক ভাই বোন বন্ধুরা, মজাদার খাবার খেতে চলে আসুন এম অন ইনডোর ফুড কোর্টে।
হ্যাঁ, এখানে আছে মজার মজার খাবার, যা একবার খেলে বারবার খেতে মন চায়।
M one indoor food court সব ধরনের চাইনিজ, থাই ও ইন্ডিয়ান খাবারের বিশাল সমাহার। এছাড়াও রয়েছে সব ধরনের অনুষ্ঠানের সুব্যবস্থা।
তাই আর দেরি না করে সুস্বাদু মজাদার খাবার খেতে চলে আসুন এম ওয়ান ইনডোর ফুড কোর্টে।
M one indoor food court, Mirpur এক, আড়ংয়ের পাশের রোড, বিএফসি বিল্ডিংয়ের দ্বিতীয় তলা।